ফেরা বল আমিন রেগে আপনি আপনার মেয়েকে বললেন জীবনেও তোর কপালে স্বামীর ভাত জুটবে না ফেরেসারা আবারও বলল আমিনা সেই ব্যক্তি যে তার নিজের জীবনের সন্তানকে বেশি আপনি না সেই ব্যক্তি যে তার সন্তানের জন্য হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিতে পারেন আপনি না সেই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজের চাইতে সন্তানের জন্য বেশি দোয়া করে তাহলে কি করে নিজের হাতে নিজের সন্তানের এত বড় ক্ষতি করতে পারলেন্ট মেক এন সেন্স। কোন সেন্স বলতে কিছু নাই আপনাদের আপনারা কি জানেন না আপনাদের রাগের মাথায় বद्दुआ করা গুলো তার আমিন বলে দাওatul ওয়ালিদ আলা ওয়ালিদি বাবা মা তার সন্তানের জন্য যেই দোয়া করে সেটা ভালো হোক কিংবা বद्दुआ হোক আল্লাহ সেটাই কবুল করে নেয় এজন্য খবরদার নেভার কার্স ইয়োর চিলড্রেন রাগের মাথায় কখনো সন্তানকে অভিশাপ করবেন না খুব বেশি রাগ উঠে গেলে তার জন্য উল্টা ভালো দোয়া করেন কাবা শরীফের একজন ইমাম আছে ইমাম আল কালবানি তার মায়ের যখন প্রচন্ড